হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা had to এর ব্যবহার শিখব। কোনো কিছু করতে হয়েছিল অর্থে বা বোঝাতে had to ব্যবহার করতে হয়। অর্থাৎ অতীতে কোনো কিছু করতে হয়েছিল, যেমন আমাকে যাইতে হয়েছিল, তাকে আসতে হয়েছিল, আমাকে খেতে হয়েছিল, তাদেরকে খেলতে হয়েছিল, আমাকে কাজটি করতে হয়েছিল, আমাকে শুনতে হয়েছিল, তাদেরকে পড়াশোনা করতে হয়েছিল, তাকে মনোযোগী হতে হয়েছিল, তাকে চুপ থাকতে হয়েছিল। এরকমভাবে যে কোনো কিছু করতে হয়েছিল, কাউকে কোনো কিছু করতে হয়েছিল অর্থে had to এর ব্যবহার করতে হয়। স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus had to plus V one plus extension, subject plus had to plus V one plus extension. উদাহরণ হচ্ছে, আমাকে তার জন্য অপেক্ষা করতে হয়েছিল, আমাকে তার জন্য অপেক্ষা করতে হয়েছিল। I had to wait for her. I had to অর্থাৎ subject plus had to plus অপেক্ষা করা ওয়েট ভি ওয়ান, অর্থাৎ I had to wait, আমাকে অপেক্ষা করতে হয়েছিল তার জন্য, ফর হার। আমাকে অধিক পড়াশোনা করতে হয়েছিল। I had to subject plus had to plus পড়াশোনা করা হচ্ছে স্টাডি, ভি ওয়ান হচ্ছে study. I had to study more, আমাকে অধিক পড়াশোনা করতে হয়েছিল। তাকে যেতে হয়েছিল, He had to go, he had to go. অর্থাৎ সকল সাবজেক্টের পর had to plus V one হয়। তাদেরকে খেলতে হয়েছিল, They had to play. তাদেরকে খেলতে হয়েছিল, They had to play. আমাদেরকে খবরটি শুনতে হয়েছিল, We had to hear the news, we had to hear the news, we had to hear the news. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও কিছু উদাহরণ দেখব যার মাধ্যমে আমরা had to এর ব্যবহার ক্লিয়ার হব। আমাকে ব্যায়াম করতে হয়েছিল, I had to exercise, I had to exercise. তাকে বইটি আনয়ন করতে হয়েছিল বা বইটি আনতে হয়েছিল, He had to bring the book, he had to bring the book. মেয়েটিকে কাঁদতে হয়েছিল, The girl had to cry, the girl had to cry. শিশুটিকে হাসতে হয়েছিল, The baby had to, the baby had to laugh. শিশুটিকে হাসতে হয়েছিল, The baby had to laugh. আমাকে ফোন করতে হয়েছিল, I had to phone. আমাকে ফোন করতে হয়েছিল, I have to phone or I have to call. আমাকে ঘুমাতে হয়েছিল, I had to sleep. আমাকে ঘুমাতে হয়েছিল, I had to sleep. তাকে বক্তব্য দিতে হয়েছিল, তাকে বক্তব্য দিতে হয়েছিল, He had to deliver speech, he had to deliver speech. তাকে বক্তব্য দিতে হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, subject plus had to plus V one অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন ব্যবহার করে এভাবে had to এর মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করা যায়, যা আমরা উদাহরণের মাধ্যমে দেখিয়েছি। এবং এই had to had to এর পর ভি ওয়ান যে স্ট্রাকচার আমরা সাজিয়েছি, subject plus had to plus V one plus extension, এই subject plus had to plus V one অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে এবং এই যে উদাহরণগুলো আমরা উপস্থাপন করেছি তা ভালোভাবে শুনে এবং শ্রবণ করে এবং বুঝে শুদ্ধ সুন্দরভাবে ইংরেজি লিখতে বলতে সহযোগিতা করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।